গ্রাম বাংলার মেলা, এ মেলা শুধু উৎসব নয়, বরং জীবনের দরকারি সব কিছু। ঘুড়ির সঙ্গে সঙ্গে মেলায় মিলছে গ্রামের ঐতিহ্যবাহী হাট।
কত করে এগুলা বিক্রি করতেছেন এখানে? আমরা কোনটা আইছি জানেন? সন্ন্যাসতলী মেলা। এই যে আমার পিছনে দেখা পাচ্ছে সন্ন্যাসতলী মেলা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পারতেছেন মেলার গেটের সামনে কত লোকজনের ভিড়। মেলার ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম জিলাপি এবং খাবারের দোকান। এই যে দেখেন মেয়ে মানুষদের মাথায় পরার জন্য কত সুন্দর ফুলের তৈরি ব্যান্ড এবং ক্লিপ। আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছিলাম, মানে মেলার ভিতরের দিকে। এখানে দেখতে পারতেছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসপত্র, যা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়ে আসতেছে। বিভিন্ন ধরনের ঝাড়ু, ডালা, কুলা। যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই চিনে থাকবেন, আর যারা শহরে থাকেন তারাও চিনে থাকবেন, কারণ এগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রায় ব্যবহৃত হয়ে আসতেছে। আপনারা এই মেলাতে ঘুরতে আসলে একমাত্র বুঝতে পারবেন যে কি নেই এই মেলায়। আমাদের দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে মোটামুটি সব কিছুই রয়ে গেছে আমাদের এই মেলায়। আগে কিন্তু গ্রামে প্রায় এই ধরনের মেলা দেখা যেত, কিন্তু সময়ের পরিবর্তনে এখন আর এইসব মেলা দেখা যায় না তেমন। আর দেখা গেলেও অপেক্ষা করতে হয় বছরের পর বছর। একটু সামনে আসতে দেখতে পেলাম এই দোকানটি। এই দোকানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের কাঠ এবং বাঁশের তৈরি জিনিসপত্র, যেগুলোকে গ্রাম্য ভাষায় বলে টুল, পিঁড়ে এবং খইচালা। আর দেখতে পাচ্ছেন কত লোকজনের ভিড় জমিয়ে রেখেছে এই দোকানটিতে। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার মামুদপুর ইউনিয়নের মহব্বতপুর গ্রাম ছাড়ে অবস্থিত এই ঐতিহাসিক সন্ন্যাসতলীর ঘুড়ির মেলাটি। মেলা বসে তুলসীগঙ্গা নদীর তীরে সন্ন্যাসতলী মন্দির বা বটতলার সংলগ্ন এলাকায়। এই ঐতিহ্যবাহী ঘুড়ির মেলা প্রতি বছর শুরু হয় বাংলার জ্যৈষ্ঠ মাসের শেষ শুক্রবার বিকেলে। আর পরিবেশটা থাকে সরল গ্রামীণ। বিক্রেতাদের রং বেরঙের ঘুড়ি, হাউস ফার্নিচার, মিষ্টি, খেলনা ও একটি ছোট্ট মাঝারি মেলা মেজাজের সঙ্গে মিশে যায় এই ঘুড়ির মেলাটি। এত সুন্দর গ্রামীণ পরিবেশে মেলা দেখলে কার না ভালো লাগে। আর এই পাশের দোকানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, চাকু, দা, বটি, তারপরে বেড়ে, যেগুলোকে গ্রামীণ ভাষায় বলে। আপনারা যারা গ্রামে থাকেন তারা হয়তো বা চিনে থাকবেন।
এবং এই পাশে দেখতে পারতেছেন সব দোকানগুলোই কিন্তু আমাদের চাকু, দা, বটি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান। এখানেও দেখতে পারতেছেন আমাদের চাকু, দা, বটি রয়েছে আর বিভিন্ন সামগ্রী রয়েছে, যেগুলোর নাম কিন্তু আমিও জানি না। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই পাশে দেখতে পারতেছেন আমাদের এখানেও রয়েছে ওই যে নারিকেল কোড়া হচ্ছে যেই বটি বলে যেটাকে, ওগুলা রয়েছে। এবং ছোটদের হাঁড়ি পাতিল রয়েছে, যেগুলোতে বলে হচ্ছে গ্রামীণ ভাষায় খুঁটি মালয়। যারা ছোটবেলায় খেলেছেন এইসব দিয়ে তারাই বলতে পারবেন যে খুঁটি মালয় কী জিনিস। আর আমার কথার মধ্যে অনেক কিছু ভুল হইতে পারে, কারণ অনেক কিছুই আমি এখানে চিনি না বা নাম বলতে পারবো না। আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর এই মেলাটি কেমন উপভোগ করতেছেন আমার সাথে সবাই একটু ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই পাশেও দেখতে পাচ্তেছেন এখানে চাকু রয়েছে, অনেক ধরনের সামগ্রী। আসলে এই মেলা শুধু ঘুড়ির মেলা না, আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনের যত সামগ্রী রয়েছে সব কিছুই পেয়ে যাবেন আমাদের এই মেলাতে।
তো দেখেন আজকের অনেক লোকজন কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই মেলায় এসেছে এবং আজকের তাপমাত্রাটা কিন্তু অনেক গরম। এর মধ্যেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতেছি। আর আমিও এসেছি অনেক দূর দূরান্ত থেকে এই মেলাটি দেখার জন্য। আর এই দোকানে দেখতে পারতেছেন আমাদের রুটি বানানো যে পিড়ে বলে এবং রুটি বানানোর যে সামগ্রী রয়েছে সেই জিনিসপত্রগুলো এই দোকানে রয়েছে। আর আসলে এই মেলাতে আপনারা অপ্রয়োজনীয় কোনো কিছুই পাবেন না। আর বিনোদন দেওয়ার জন্য ওই পাশে আমি যদি দেখাই একটু পরে আপনারা দেখতে পারবেন, ওই পাশে অনেক ছেলেমেয়েরা কিন্তু ঘুড়ি উড়াইতেছে এবং ঘুড়ি বেচা কেনা রয়েছে অনেক দোকানে। তারা কিন্তু বিভিন্ন ধরনের কালারফুল রং বেরঙের ঘুড়ি বানিয়ে দোকানে রাখছে এবং বাচ্চাদের মন মাতিয়ে সেগুলো বিক্রি করতেছে। এখানে রয়েছে ছোট হাঁড়ি পাতিল, যেগুলো দেখলে মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা। এগুলোকে হচ্ছে গ্রামীণ ভাষায় বলা হচ্ছে খুঁটি মালয়। যারা ছোটবেলায় এইসব ছোট হাঁড়ি পাতিল দিয়ে রান্না করে খেলেছেন তারাই বলতে পারবেন যে খুঁটি মালয় কি। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের দা বটি সামগ্রীর দোকান।
আসলে কত জনগণ এখানে। আর দেখতেছেন কত দোকান এখানে, অনেক দোকান এখানে। আশা করি সবাই ভালো আছেন। আসলে এই মেলাটা প্রতি বছরে বছরে এখানে হচ্ছে বসে। আসলে অনেক ভিড় এখানে আসলে। আর আজকে তাপমাত্রা অনেক বেশি, এই কারণে ভিডিও করতে একটু প্রবলেম হইতেছে।
অনেকদিন পর এরকম গ্রামীণ পরিবেশে মেলা বসার কারণে আজকের লোক সংখ্যা দেখতেছেন অনেক বেশি। আর আজকের তাপমাত্রা ছিল অতিরিক্ত গরম, এই কারণে আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন একদম ঘেমে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে এই রোদে। এই দোকানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের রং বেরঙের হাত পাখা, আর হাত পাখাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই এরিয়াটা শুধু হাত পাখারই দোকান রয়েছে। আমি যদি একটু সামনে গিয়ে দেখাই আরেকটি দোকান, এখানে দেখতে পারতেছেন এখানেও কিন্তু তাল গাছের পাতাতে তৈরি করা হাত পাখা রয়েছে এবং উপরে কিন্তু ডিজাইন করা রয়েছে, খুবই চমৎকার লাগতেছিল। আর এই পাশে যদি আশেপাশে একটু ঘোরাই, এখানে শুধু বিভিন্ন ধরনের রং বেরঙের হাত পাখার দোকান।
চাচা, এগুলা কত করে, কত করে বিক্রি করতেছেন?
কোনো 60 টাকা, কোনো 80 টাকা, কোনো 120 টাকা, কোনো 150 টাকা, ঠিক নাই। ছোট বড় আছে।
আচ্ছা, এই মেলাটা কতদিন পর পর বসে? চাচা কত করে, কত করে ভাইয়া? 350। মাছ মারান না এগুলা? হ্যাঁ, কি খবর চাচা, ভালো আছেন?
ভালো তো আছে।
কত করে এগুলা বিক্রি করতেছেন এখানে?
300 টাকা পিস।
300 টাকা পিস। 2, 3, 4, 5টা। এগুলা কি বাসাতে বানান না?
এই দোকানটিতে দেখতে পারতেছেন কত সুন্দরভাবে টাঙানো রয়েছে বিভিন্ন রকমের ঘুড়ি, আর খুবই সুন্দর লাগতেছিল এই ঘুড়ির দোকানটি দেখে। আর এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ছোট ছেলেপেলেরা ঘুড়ি কিনতেছিল এবং ওই পাশে আমাদের মাঠ আছে, পিছিয়ে মাঠে ঘুড়ি উড়াইতেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে তারা এখানে ঘুড়ি উড়াইতেছে। এই দোকানে আমরা এসেছিলাম একটি ঘুড়ি কেনার জন্য এবং আমি দোকানদারকে বললাম যে একটি ঘুড়ি কি আমাদেরকে উড়িয়ে দেখানো যাবে কিনা। তো দোকানদার বলল ঠিক আছে, একটি ঘুড়ি আমি উড়িয়ে দেখাচ্ছি যে কেমন ওড়ে আমাদের দোকানের ঘুড়ি। তো এই বলে আমরা একটা ঘুড়ি সিলেক্টেড করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ওখানে মামাতো ভাই ঘুড়িটি ধরে আছে এবং দোকানদার সেই ঘুড়ির সাথে সুতা লাগিয়ে দিচ্ছে। সুতা লাগানো শেষ হলে একটি ছেলে ঘুড়িটি আকাশে উড়িয়ে দিল। আর দেখেন এই যে ঘুড়িটি আকাশে উড়ে গেল, আর দেখতে কত সুন্দর লাগতেছিল, আপনারা দেখেন।
আমি পার্শ্ববর্তী জেলা দিনাজপুর থেকে, বাংলা হিলি থেকে মূলত আমি এখানে ঘুড়ির মেলাতে এসেছি। এটা আসলে বলা হয় সন্ন্যাসীতলা মেলা। এখানে এসে আমি একটা অল্প দামে ঘুড়ি পেয়েছি, 40 টাকা দিয়ে আমি কিনেছি এবং আশেপাশে ঘুরতেছি, অনেক লোক সংখ্যা দেখতেছি এখানে এবং আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে এই ঘুড়ির মেলা।
বিশেষ করে আগে সিনথেটিক ছিল না, এখন সিনথেটিক ঘুড়ি আসার পর যত বর্ষা ঝড় হোক আমাদের এই সিনথেটিক ঘুড়ির মাধ্যমে আমাদের এই মেলার একটা ঐতিহ্য বহন করছে এবং একটা রিমোট অঞ্চলে এটা হচ্ছে। আমি বিশেষ করে এই মেলা কর্তৃপক্ষ এবং এখানকার নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দকে বলবো যে যেভাবে মানুষরা এসেছে সেইভাবে যেন তারা বাড়ি বাড়ি ফিরে যেতে পারে এবং ভলান্টিয়ারিং মাধ্যমে এবং সহযোগিতার মাধ্যমে এই মেলা যেন, ঘুড়ির মেলাটা আগামী বছর আরো সুন্দরভাবে করা যায়।
আজকের মেলার ভিডিওটি এখান থেকে শেষ। মেলার ভিডিওটি আমার সাথে আপনারা কেমন উপভোগ করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।